নমস্কার। জন্মছকের মধ্যে অনেক সময় আমরা দেখতে পাই যে দুটি গ্রহ একসঙ্গে মিলে একটি দোষ তৈরি করেছে। কখনো কখনো অনেক শুভ গ্রহরাও একসঙ্গে মিলে কিছু দোষ তৈরি করে। এই দোষগুলি আমাদের জীবনকে অনেকটাই সমস্যাগ্রস্ত করে তোলে। যেমন রবি শুক্রের দারিদ্র দোষ। বহু জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় রবি এবং শুক্র একসঙ্গে বসে দারিদ্র দোষ তৈরি করেছে। এই দারিদ্র দোষের বিষয়ে, দারিদ্র দোষের মানে এরকম নয় যে সে দরিদ্র হয়ে যাবে। মানে আমাদের চলতি কথায় যে দরিদ্র মানে বুঝি একদম পয়সা কড়ি নেই, সমস্যা, মানে এরকম দরিদ্র হয়ে যাবে, না, এরকম নয়। দারিদ্র দোষ যার থাকে সে হয়তো অনেক পয়সার মালিক হতে পারে, সে দরিদ্রতায় কখনো মরে না, আমি আমি দেখিনি কোনোদিন। কিন্তু দারিদ্র দোষ যদি থাকে সে জীবনের কোনো না কোনো, তার জীবনের কোনো না কোনো বিষয়কে নিয়ে সে অত্যন্ত টেনশন, কনফিউশন এবং প্রবলেমের মধ্যে থাকে। এটাই দারিদ্র দোষের প্রধান এফেক্ট। এবারে দেখুন, কিছু গ্রহরা একসঙ্গে মিলে এই দারিদ্র দোষ তৈরি করছে, কিন্তু আমরা অকারণে এই দারিদ্র দোষকে আরো বেশি স্ট্রং করে ফেলছি, মানে আরো শক্তিশালী দারিদ্র দোষ আরো বেশি সমস্যা দিচ্ছে আমাদের কিছু ভুলের কারণে। কারণ গ্রহরা দারিদ্র দোষ যদি তৈরি করে রবি শুক্র একসঙ্গে মিলে, তাহলে আমরা যদি এই রবি শুক্রের পজিটিভ বিষয়গুলোকে কাজে লাগাতে পারি, এই দারিদ্র দোষের এফেক্ট কিন্তু বহু অংশে কমে যাবে। কিন্তু আমরা যদি এই রবি শুক্রের কারকত্বকে নেগেটিভভাবে কাজে লাগাই, তাহলে পারে কিন্তু এই দারিদ্র দোষের প্রভাব বহু বহু অংশে বেড়ে যাবে। এরকমই একটি প্রভাব আপনাকে বলবো এবং আপনি বিষয়টাকে মিলিয়ে নেবেন। আপনি একটি কথা আপনাকে বুঝতে হবে যে রবি শুক্রের দারিদ্র দোষ কিন্তু সবাইকে খারাপ ফল দেয় না। বহু বহু মানুষ আছে রবি শুক্রের দারিদ্র দোষ রয়েছে, তবুও কিন্তু তারা ভালো ভালো জায়গায় কাজ করছে, সুনাম রয়েছে, তাদের বেশ কিছু অর্থের মালিক, এরকম বহু রয়েছে। কিন্তু কিছু অংশে কিছু অংশে আপনি বুঝতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে যে কিছু কিছু ক্ষেত্রে বুঝতে পারবেন না। আপনি কি করে বুঝবেন এই রবি শুক্রের যে দারিদ্র দোষ এটা আপনাকে নেগেটিভ প্রভাব দেবে কিনা সামনে বা দিচ্ছে কিনা? এই দারিদ্র দোষ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে তার শারীরিক সমস্যা আছে, জলের মতো অর্থ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই দারিদ্র দোষ কিন্তু পারিবারিক অশান্তিরও কারণ ঘটে। এই দারিদ্র দোষের কারণে অনেকেই ভুলভাল সিদ্ধান্ত নিয়ে প্রেম বা বিবাহ করে নেয়। সব থেকে বড় একটি জিনিস যে এই দারিদ্র দোষকে আমি কি করে ভালো করব, তাহলে আমাদেরকে একটু ব্যাকে চলে যেতে হবে। আমরা প্রথমে দেখব যে শুক্র রবি যেই দুটি গ্রহ এই দারিদ্র দোষটা তৈরি করছে সেই দুটি গ্রহের কারকত্ব। তাহলে আমরা মনে করি যে শুক্র সেক্সের কারক গ্রহ, মিলন, সম্ভোগ, যাই বলি না কেন, শারীরিক সম্পর্ক ইত্যাদি ইত্যাদি এরকম। রবি হচ্ছে দিন, আলো, দিনটাকে রবি কন্ট্রোল করে, রাতটাকে চন্দ্র। তাহলে রবি শুক্রের দারিদ্র দোষ যদি কারো জন্মছকে থাকে এবং সে যদি দিনের বেলায় সম্ভোগ করে, সেটা শারীরিক সম্পর্ক বা সেটা কোনো রকম সেক্স যদি দিনের বেলায় করে, ডেফিনেটলি এই দারিদ্র দোষ তাকে অনেক অনেক সমস্যার মধ্যে ফেলে দেবে। এই দারিদ্র দোষ যদি কারো জন্মছকের মধ্যে থাকে, তার মধ্যে আর একটা জিনিসও দেখতে পাওয়া যাবে, সেটা হচ্ছে কি, শুক্র থেকে আমরা গ্ল্যামার বিচার করি আর রবি থেকে আমরা বিচার করি আমি শ্রেষ্ঠ। তাই অনেক সময় বহু ছেলের মেয়েকে দেখা যায় তারা নিজেরা সাজগোজ করে খুব তার মধ্যবিত্ত বন্ধু বান্ধব বা গরিব বন্ধু বান্ধবের কাছে দেখায় যে দেখ আমার কত কিছু আছে। এই যে ব্যাপারটা, মানে একটা অহংকার টাইপের ব্যাপার, নিজেকে সাজিয়ে গুছিয়ে একটা অহংকার দেখানো, এটা অনেক সময় হয়, আপনি দেখেছেন কিনা জানি না। যদি এরকম হয় আর তার জন্মছকে দারিদ্র দোষ থাকে, তাহলে ডেফিনেটলি এই দারিদ্র দোষ তার জীবনের কোনো অংশ একটিকে একটি কোনো অংশকে পুরোপুরি ডিলেট করে দেবে বা ধ্বংস করে দেবে। তাহলে দারিদ্র দোষ যদি আপনার জন্মছকের মধ্যে থাকে, প্রথম যেটা হচ্ছে বিষয়, কখনোই আপনি দিনের বেলায় শারীরিক সম্পর্ক করবেন না। যদি করেন আপনি মিলিয়ে নেবেন, দেখবেন এক হপ্তার মধ্যে আপনার শারীরিক সমস্যা কিছু না কিছু তৈরি হবে। এই দারিদ্র দোষ যদি জন্মছকে আপনার থাকে, তাহলে দেখবেন এক হপ্তার মধ্যে আপনি অসুস্থ হয়ে পড়বেন দিনের বেলায় শারীরিক সম্পর্ক করলে।
দারিদ্র দোষ থাকলে দিনের বেলায় শারীরিক সম্পর্ক করা উচিত নয়, উচিত নয়, উচিত নয়। করলে মহা বিপদ এবং প্রচুর অর্থ খরচা হয়ে যেতে পারে এবং অর্থ আসবে না চট করে। কেউ যদি নিজেকে সাজিয়ে গুছিয়ে লোককে বড় দেখাবার চেষ্টা করে, তাহলেও এই দারিদ্র দোষ অনেক সমস্যা ক্রিয়েট করে। আপনি প্র্যাকটিক্যালি দেখবেন, হ্যাঁ আপনি সাজগোজ করে আপনি সাজগোজের মতো পরিবেশে মিশছেন, অসুবিধা নেই, কিন্তু আপনি সাজগোজ করে একটি গরিব পরি মানে গরিব একটা মহলে মিশছেন, যেখানে ওই রকম সাজগোজ কেউ করতে পারবে না, মানে আপনি সাজগোজ করে একটা অহংকার দেখাচ্ছেন যে দেখ আমার কত কিছু আছে, কি বলতে চাইছি হয়তো বুঝতে পারছেন। এরকম যদি বিষয় হয় তাহলে দারিদ্র দোষ প্রচুর এফেক্ট ফেলবে। এছাড়াও যদি কোনোভাবে রবিকে আমরা নষ্ট করে দিই, রবিকে আমরা আমাদের কিছু ভুলের জন্য ক্ষতি করে দিই, ডেফিনেটলি এই দারিদ্র দোষ আপনাকে প্রবলেম দেবে। রবি যদি শুক্র রবির সম্পর্ক থাকে, যদি এই দারিদ্র দোষ আপনার জন্মছকের মধ্যে থাকে, তাহলে একটি কথাকে আপনি মেনে নেবেন। আরেকটি বিষয়কে, অনেকে দেখবেন ভাত খায় যখন বেশ কিছু নুন নিয়ে ভাত খেতে বসে, নুন মানে একটু বেশি খায় আর কি, তো এইটা প্রথম বন্ধ করতে হবে এই দারিদ্র দোষকে ঠিক করতে গেলে। দেখুন এর কিছু উপায়, রেমেডি, কবচ টবচ ইত্যাদি তো আছে, ছেড়ে দিন, কিন্তু এই উপায়গুলো যদি করেন আপনি নিজে অনেক ভালো হতে পারবেন বা ভালো থাকতে পারবেন এবং দারিদ্র দোষকে ভালো দিকে যদি কনভার্ট করতে পারেন, তাহলে ডেফিনেটলি এটা আপনাকে অনেক বড় জায়গা নিয়ে চলে যাবে। যারা ভাতের মধ্যে নুন খায়, দেখবেন অনেকটা করে নুন নিয়ে, কাঁচা নুন নিয়ে ভাতের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খায়, দারিদ্র দোষ থাকলে কখনোই খাবেন না। যদি খান এই দারিদ্র দোষ আপনাকে অনেক অনেক বড় নেগেটিভ দেবে প্রভাব। যদি দারিদ্র দোষ আপনার জন্মছকের মধ্যে থাকে এবং আপনি যদি প্রতি রোববার সূর্য অর্ঘ্য দিতে পারেন, তাহলে এই দোষটি আস্তে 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 করে আপনাকে ভালো জায়গায় নিয়ে যায়, কিন্তু খুব কুইকলি নয়, আস্তে আস্তে করে নিয়ে যাবে প্রত্যহ যদি সূর্য অর্ঘ্য দেন। তো আমি যেটা দেখেছি এবং যেটুকুনি বুঝেছি যে এই দারিদ্র দোষকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, এই দারিদ্র দোষ কিন্তু পাগলা ঘোড়া হয়ে যায়। আপনার জীবনে একটা না একটা প্রবলেম অল টাইম রেখে দেবে এবং আর্থিক সমস্যা তো দেবেই দেবে। আর যদি ভগবানের কৃপায় অর্থ আপনার থাকে, তাহলে পারে আপনার পরিবার কেন্দ্রিক কিছু না কিছু প্রবলেম আনবেই। আর যদি এটা ভালো প্রভাবে চলে আসে, খুব ছোট জায়গা থেকে আপনাকে খুব তাড়াতাড়ি অনেক বড় জায়গা নিয়ে চলে যাবে। বিষয়টাকে খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, কোনোভাবেই হালকাভাবে নেবেন না এই দারিদ্র দোষটিকে। আমি যেগুলো বললাম সেগুলো করার চেষ্টা করুন, দেখুন এই দোষটি আপনাকে ভালো প্রভাব দেবেই দেবে। Thank you.